দাঁড়াও দাঁড়াও বলছি, বলবোই তো কোথায় এসছি বলো তো? এসছি তোমাদের দাদা ভাইয়ের অফিসে প্রোগ্রাম ছিল। তো বিশ্বকর্মা পুজোর একটা খাওয়া দাওয়ার প্রোগ্রাম ছিল, সেটা বিশ্বকর্মা পুজোতে হয়নি বলে আজকে হচ্ছে। এটা হচ্ছে মহালয়ার দিনকে। তো কিছুটা ভিডিও করেছিলাম, সারাদিন কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো ওখানে গিয়ে কিন্তু একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। এই দেখো প্রচুর লোকজন, প্রচুর মজা হয়েছিল আর প্রচুর খাওয়া দাওয়া। এটা হচ্ছে একদম পরদিন সকালবেলা। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছে। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এগুলো সুন্দর মুছে নিয়েছি। আর মেয়ে দেখো কি সুন্দর সাজিয়েছে পুতুলগুলোকে। আর এদিকে দেখো এই চুড়িদারটা হচ্ছে আগের দিন পরে গেছিলাম, তো ওটা এখন একটু রোদে দিয়ে তুলে রাখবো।
হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ পরে এলাম, সমস্ত কাজবাজ সারলাম, ঘরদোর মোছাই, যে ঘর দেখো এখনও ভিজে। আর আমি এই যে একটু বসে আছি, আর জামা কাপড় কাচা ধোয়া করলাম, ওগুলো এখন যাবো হচ্ছে মেলতে ছাদে। আর রান্না বান্না আজকে মাছ আনবো, দেখি আসার সময়, মেয়ে তো স্কুলে গেছে, মেয়েকে আনতে যাওয়ার সময় মানে আসার সময় যদি মাছ পাই তাহলে মাছ তো নিয়ে আসবো। আর দেখি কি রান্না বান্না করি, মানে মোট কথা রান্নাটা এসেই করবো আর কি, ঠিক আছে। আর মেয়ে তো এসে স্কুল থেকে এসে কিছু খাবে, তো ওর জন্য পরোটা কিনে আনবো, পরোটা খেয়ে নেবে, অসুবিধা নেই। আর আমি একটু যাই হোক কিছু খেয়ে নেবো, রান্নাটা এসেই করবো, ঠিক আছে। আর কালকে গেছিলাম একটা জায়গায়, তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করেছি, ভেবেছিলাম পুরো ভিডিওটা করব কিন্তু করতে পারিনি, অনেক লোকজন ছিল আর ফোন মানে গল্প টল্প করছিলাম সবার সাথে আর কি, তো তার জন্য আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি। তো চলো সারাদিনটা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো জামা কাপড়গুলো কেচে নিয়ে এলাম ছাদে, এখন চলো মেলে দিই। আর এই জামাটা হচ্ছে মেয়ের নতুন জামা পুজোর আর কি, তো কালকে পরে গেছিলো, কালকেই পরে নিয়েছে পুজোর জামা। মেলে দিয়েছি সমস্ত জামা কাপড়, চলো নিচে যাই।
নিয়েছিলাম কলমি শাক, তো শাকগুলোকে এখন বেছে নেবো, যেহেতু রান্না এখন করছি না, এসে করব। তো শাকটা ভাবলাম একটুখানি বেছে ধুয়ে কেটে রেখে যাই, এসে তাহলে রান্না বান্না করতে একটু তাড়াতাড়ি হবে। কিন্তু না, অনেকটাই কিন্তু বেলা হয়েছিল, যেহেতু অনেক রকম রান্না বান্না করেছিলাম তার জন্য। তো এই যে শাকটা এখন পরিষ্কার করে নিচ্ছি, আর টিভিতে চালিয়েছি গান, গান শুনছি, গান করছি গুনগুন করে, আর এদিকে কাজ করছি। এরকম সকালবেলা গান চালিয়ে কার কার এরকম কাজ করতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কিন্তু সকালবেলা কাজ বাজ এইভাবেই শুরু করি, সকালবেলা টিভিতে গান চালাই আর সাথে সাথে কাজগুলোও হতে থাকে, বেশ ভালো লাগে কিন্তু। তো চলো এখন শাকটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে হচ্ছে রেডি হয়ে যাব স্কুলে। এখন সময় হচ্ছে দশটা মতন বাজে, আর দেখি আসার সময় মাছ পেলে মাছ নিয়ে আসবো। কিন্তু দুঃখের বিষয় যে আমি মাছ পাইনি, এনেছিলাম হচ্ছে মাছের ডিম। তো মাছের ডিমটা মেয়েই নিতে বলেছিল, মাছ পাইনি না, ভোলা মাছ ছিল, তো ভোলা মাছ নিচ্ছিলাম। মেয়ে বললো যে মাছের ডিম নাও মা, তো মাছের ডিম নিয়েছিলাম। আর মাছের ডিমটা দেখো কতটা ফ্রেশ, পুরো পরিষ্কার, আর ডিমটা খুব ভালোও ছিল। তো মাছের ডিমের তরকারি কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর বড়া তো এমনিই ভালো লাগে ভাতের সাথে খেতে, পেঁয়াজ লঙ্কা দিয়ে বড়া করলে। তো চলো এটা এখন আমি জলের মধ্যেই রেখে দেবো আর কি, এটা ধোবো পরিষ্কার করে সুন্দর করে। আর পুরোটা যদিও করিনি, অর্ধেকটা রেখে দিয়েছিলাম। আর এদিকটায় ভাত বসিয়ে দিয়েছি। তো স্কুল থেকে কিন্তু আমি চলে এসেছি একটু আগে, আর মেয়ের জন্য এনেছিলাম পরোটা, মেয়ে পরোটা খেয়েছি আর কি।
রান্না এদিকে বসিয়ে দিয়েছি, শাক ভাজাটা হচ্ছে, পেঁয়াজ আর রসুন দিয়েছি, আর এই যে মাছের ডিমটা মাখিয়ে নিলাম, পেঁয়াজ একটু হলুদ দিয়েছি আর নুন দিয়েছি, ঠিক আছে, এটা দিয়ে মাখিয়ে নিয়েছি।
আর আমি সকালবেলা কিছু খাইনি আজকে।
আর এই যে মশলা রেডি করে নিয়েছি, বাটতে হবে। আর এই যে ভাত হচ্ছে, হবে শাকটা জল বেরোচ্ছে, নুন দিয়েছি।
তো স্নান, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আমার বৃহস্পতিবারের পুজোও হয়ে গেছে। দেখো সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। ফুল আনা ছিল, আগের দিনকে বেরিয়েছিলাম তো তখন ফুল এনে রেখেছিলাম, নাহলে বৃহস্পতিবারটা খুব অসুবিধা হয়ে যায়, ফুল পাওয়া যায় না। আর এখন সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি, তো খাওয়া দাওয়া করবো। মেয়েরও খিদে পেয়ে গেছে, চলো যাই ঘরে, এখন খেতে দেবো। আর এদিকে দেখো মেয়ে একদম জোরে টিভি চালিয়ে টিভি দেখতে শুরু করে দিয়েছে। তো চলো একটু এখন চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর এদিকে দেখো মেয়ের জন্য ভাতও বেড়ে নিয়েছি।
खाने में क्या है कि आप हमें ये बताएंगी?
মেয়েকে শাক ভাজা দিয়েছি আর হচ্ছে বড়ার তরকারি দিয়েছি। আর আমি ভাত বেড়ে নিয়েছি সোয়াবিনের তরকারি, আগের দিনকে ছিল ফ্রিজে শাক ভাজা। আর এদিকে আছে হচ্ছে বাঁধাকপির তরকারি, আর এদিকে আছে হচ্ছে বড়া, মাছের ডিমের বড়ার তরকারি। তো চলো, রান্নাবান্না তো দারুণ হয়েছিল, খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, তো চলে এলাম একদম সন্ধেবেলা। এখন হচ্ছে সাড়ে পাঁচটা বেজে গেছে, আর বাইরে দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে হয়ে এসছে। তো এখন তো বেলা অনেক ছোট, পাঁচটা বাজলেই সন্ধ্যে হয়ে যায়। আর আমি ঘুম থেকে উঠলাম, উঠে তারপরে হচ্ছে মেয়েকে পড়তে দিয়ে এলাম। একটু দেরি হয়ে গেছিলো, পাঁচটায় পড়তে যাই, সে জায়গায় সাড়ে পাঁচটায় গেছে। আর এখন এতে এই হবে, শীত আসছে তো বেলা ছোট, বুঝতে পারবো না। ঘুমিয়ে আমি জেগেই ছিলাম জানো তো, খাওয়া দাওয়া করে শুয়েছি, অনেকক্ষণ জেগেই ছিলাম। তো সাড়ে চারটের দিকে আমি ভাবলাম যে একটু, এখনও তো সাড়ে চারটে বাজে, একটুখানি চোখটা বন্ধ করি। তো ব্যাস চোখ বন্ধ করতে গিয়ে আর ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, মেয়েকে পড়তে দিয়ে এলাম এসে। আর এখন জলের বোতল কটা খালি ছিল, ওগুলো হচ্ছে ভরে নিলাম, ভরে এখন সন্ধে দিতে যাবো। তো এই যে দেখো বিছানা বালিশ টালিশগুলো গুছাতে হবে, সন্ধেটা দিয়ে আসি, এসে তারপর হচ্ছে এই কাজগুলো করবো। আর ওইদিকে সমস্ত জামা কাপড় মেলা দড়িতে, আমার মাথার উপরে ঝুলছে জামা কাপড় সব মেলা। মানে স্কুলের যে স্কুল থেকে এসে আর কি যেগুলো কাচা ধোয়া হয়েছিল সেগুলোই আর কি ভিজে, সকালবেলাগুলো সব শুকিয়ে গেছে, ওদিকে আছে ওই যে ভাঁজ করবো পরে ওগুলো। আর চলো সন্ধে লেগে গেছে, সন্ধেটা দিয়ে আসি, তারপরে আসছি।
হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ পরে এলাম। এখন হচ্ছে রাত্রি সাড়ে দশটা বাজে, আর আমি শুয়েছিলাম, আমাকে দেখে বুঝতে পারছো চুলটা পুরো পাগলির মতন হয়ে আছে। তো ভিডিওটা তো শেষ করা হয়নি, তোমাদের সাথে লাস্ট সন্ধ্যাবেলা কথা হয়েছিল, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। তো ভিডিও আর সেভাবে তো আর কিছু করিনি, তার জন্য আর কি ভিডিও শেয়ার করা হয়নি। আর এই যে মাম্মাম দেখো ঘুমিয়ে পড়েছে, ঘুমাচ্ছে এখন। ঘুমিয়েছে অনেকক্ষণ আগে, প্রায় সাড়ে নটার দিকে ঘুমিয়ে পড়েছে। সকালে স্কুল আছে, আর দুপুরবেলা যেহেতু ঘুমায় না, টিভি দেখে, তো তার জন্য আর কি তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছে, তো শরীরটা ভালো থাকে, ঘুম টুমগুলো ঠিকঠাক হয়। তো এই আর কি। তোমার দাদাভাই এখনও আসেনি, চলে আসবে এইমাত্র, চলে আসবে। তো এলে আর কি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকের নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা কমেন্ট করে জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর এই যে আমি এখন শুয়ে আছি, মানে এই বালিশে হেলান দিয়ে আর কি শুয়ে আছি। তো চলো সবাইকে গুড নাইট, টাটা। অবশ্যই কিন্তু ভিডিওটায় একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা।